সপ্তাহের শুরু থেকেই ঝড় বৃষ্টি চলছে দক্ষিণবঙ্গে, চলছে রোদ বৃষ্টির খেলাও। আজ মঙ্গলবার ভোর থেকে টানা বেশ কিছুক্ষণ নাগাড়ে বৃষ্টির পর ফের চড়া রোদ কলকাতার আকাশে। সংলগ্ন জেলাগুলিতেও প্রায় একই রকম আবহাওয়া। সপ্তাহভর বিক্ষিপ্ত মাঝারি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গে, এমনই পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে বিশেষ সতর্কবার্তা রয়েছে সমুদ্র উপকূলবর্তী এলাকা ও মৎস্যজীবীদের জন্য। আবহাওয়া দপ্তর জানিয়েছে, সমুদ্র খুব উতাল থাকবে। উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, কখনো আবার ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া থাকবে। উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে ফুঁসে ওঠার আশঙ্কায় বৃহস্পতিবার পর্যন্ত সতর্কবার্তা জারি করেছে মৎস্যজীবীদের জন্য। এদিকে দীঘা, কাঁথি, বজকুল, হলদিয়া এই এলাকা জুড়ে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রে আজকে বেশ খানিকটা ভারী বৃষ্টি হতে পারে। খুলনা বিভাগের শ্যামনগর, শ্রীকান্তপুর এদিকে বেশ খানিকটা বৃষ্টি হতে পারে। পাথরঘাটা, কলাপাড়া এদিকে মঠবাড়িয়া এই এলাকা জুড়ে বেশ খানিকটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। মূলত হালকা থেকে মাঝারি বৃষ্টি আজকে রয়েছে উপকূলবর্তী জেলাগুলিতে। তবে সেই তুলনায় আজকে উপরের জেলাগুলি বলতে গেলে বীরভূম, মুর্শিদাবাদ, তার সঙ্গে রয়েছে এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলিতে খুব একটা বৃষ্টি নেই। বাঁকুড়া, পুরুলিয়ায় বেশ খানিকটা হালকা মাঝারি বৃষ্টি হলেও হতে পারে। তবে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উত্তর অঞ্চল এবং মালদা, দিনাজপুর সহ উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে কিন্তু আজকে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। বীরভূম, মুর্শিদাবাদে বৃষ্টি হলেও হালকা ছিটে ফোটা বৃষ্টি মাঝে মধ্যেই হতে পারে দিনের বিভিন্ন সময়ে। বেশি বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, কিছুটা পূর্ব বর্ধমান জেলাতে বৃষ্টি হবে এবং মেদিনীপুরের বিভিন্ন এলাকা জুড়ে ভারী বৃষ্টি আজকে হতে পারে। অন্যদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি হতে পারে এবং ঘন্টায় সর্বোচ্চ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে, এমনই কিন্তু দেখা যাচ্ছে। এই বৃষ্টিটা মূলত আজ দিনভর রয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বৃষ্টির মাত্রা খানিকটা কমে যেতে পারে। আজ দুপুরে পর থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি খানিকটা বাড়বে, সেটা হচ্ছে মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া এই এলাকা জুড়ে বৃষ্টি আবারও বাড়তে পারে সন্ধ্যার দিক করে। এদিকে পশ্চিম বর্ধমানে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে সন্ধ্যার দিকে। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়া এদিকে খড়গপুর, চাকুলিয়া এই এলাকা জুড়ে কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি আজকে দেখা যাবে। সন্ধ্যা ছটার দিক করে এই বৃষ্টিটা আবারও লক্ষ্য করা যাবে।
আগামী
আগামীকাল দেখা যাচ্ছে একটি সিস্টেম অর্থাৎ ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে একেবারে উপকূলবর্তী এলাকাতে, যেমন পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশালের এই এলাকা জুড়ে একটি ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্তটি বৃহস্পতিবার গিয়ে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে।
তে গিয়ে
আগামী পঁচিশ তারিখে একটি নিম্নচাপ তৈরি হতে পারে, ফলে আজকে, আগামীকাল এবং পঁচিশ তারিখ পরশু দিন বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি বেশ খানিকটা রয়েছে।
বিন উড়িষ্যা
উড়িষ্যার বিভিন্ন এলাকা, তার সঙ্গে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা জুড়ে বেশ খানিকটা বৃষ্টির মাত্রা বাড়বে এমনটাই কিন্তু দেখা যাচ্ছে।
এ
আগামীকাল বুধবার ভারী বৃষ্টি হতে পারে উড়িষ্যা লাগোয়া এলাকাগুলি, তার সঙ্গে এদিকে পশ্চিমবঙ্গের দীঘা, কাঁথি ভারী বৃষ্টি আগামীকাল ভোরের দিকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রয়েছে।
ছে
তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, মন্দারমণি এই এলাকা জুড়ে বৃষ্টি রয়েছে।
নামখানা
নামখানা, ফ্রেজারগঞ্জে বৃষ্টি হবে, কিছুটা ভারী বৃষ্টি হবে। এদিকে চাকুলিয়া, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া এই বৃষ্টিটা আগামীকাল বুধবার হওয়ার সম্ভাবনা রয়েছে।
চাক পাশাপাশি
পাশাপাশি কিছুটা বৃষ্টি হবে একেবারে সুন্দরবন এলাকা জুড়ে, কিছুটা মাঝারি বৃষ্টিও রয়েছে।
কিছুটা পাশাপাশি
পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশালও আগামীকাল বুধবার একেবারে সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
তে
তবে উত্তরবঙ্গে এর পর্যায়ে বৃষ্টি নেই। উত্তরবঙ্গে আগামী দুই তিন দিন খুব একটা বৃষ্টি নেই।
বৃষ্টি
বৃষ্টি হলেও সেটা মূলত হালকা বৃষ্টি। ভারী বৃষ্টি উত্তরবঙ্গে আগামী তিন থেকে চার দিন না হওয়ার সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতি
বৃহস্পতিবার থেকে ফের বৃষ্টি খানিকটা বাড়বে। উড়িষ্যার বিভিন্ন এলাকা জুড়ে যেহেতু নিম্নচাপটি তৈরি হবে, তার জেরে কিছুটা বৃষ্টি বাড়বে। উড়িষ্যা, দীঘা, কাঁথি এই এলাকা জুড়ে বৃষ্টির মাত্রা বাড়বে আর বাংলাদেশের উপকূলবর্তী এলাকা জুড়ে বৃষ্টি বাড়বে।
দীঘা।